নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়িয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের দিকে। যান সন্ত্রাস একেবারে কিন্তু কমছে না এই রাজ্যে। গতকাল রাতে এমনই এক ঘটনা ঘটেছে খোয়াই মহাদেব টিলা এলাকায়। ভয়াবহ যান দুর্ঘটনায় সেখানে নিহত হয়েছে একজন এবং আহত হয়েছে দুজন। তবে যতদূর জানা গেছে যে আহত ও নিহত ব্যক্তিরা একই পরিবারের সদস্য ছিল এবং নিহত ব্যক্তির নাম রঞ্জিত দে, তার বাড়ি খোয়াই সিঙ্গিছড়া শিববাড়ি এলাকায়। স্থানীয়দের বক্তব্য অনুযায়ী যে একটি বোলেরো গাড়ি তার বাইকটিকে সজোরে ধাক্কা মেরে একেবারে পালিয়ে যায়, সঙ্গে সঙ্গে কিন্তু তার বাইকটি একেবারে দুমড়ে মুচড়ে যায়। এই বিষয়ে আমরা সরাসরি কথা বলবো, আমাদের নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি রয়েছে, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব। যখন আহত যখন এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে তারপরে যখন খবর পায় খোয়াই দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থল স্থলে গেছে এবং তখন তারা কিন্তু সেখানে তাদেরকে হাসপাতালে নিয়ে গেছে। এই যে গতকালকের যে এই দুর্ঘটনাটি ঘটেছে খোয়াই ভয়াবহ দুর্ঘটনা, এই বিষয়ে একেবারে বিস্তারিত জানবো।
দেখো, আমরা যতটুকু জানতে পেরেছি যিনি নিহত হয়েছেন অর্থাৎ রঞ্জিত দেব, তিনি খোয়াইয়ের যেটা মহাদেব টিলা সেখানে তার এক নিকটাত্মীয়ের বাড়িতে একটা অনুষ্ঠানে গিয়েছিলেন এবং ওনার নিজ বাড়ি হচ্ছে সিঙ্গিছড়া শিববাড়ি এলাকায়। সেখান থেকে তিনি স্ত্রী এবং কন্যাকে নিয়ে নিজের বাইকে করে সেখানে নিকটাত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন মহাদেব টিলা এলাকায়। সেখানে একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠান শেষে তিনি পুনরায় স্ত্রী এবং মেয়েকে নিয়ে যথারীতি বাড়ির উদ্দেশ্যে রওনা হন। ঠিক মহাদেব টিলা, যেটা খোয়াই মহাদেব টিলা এলাকা, সেখানে একটা আহ রাস্তার চৌমুহনী রয়েছে। সেখানে তিনি পৌঁছানোর পরে একটা দ্রুতগামী বোলেরো গাড়ি, যেটা মূলত খোয়াই থেকে আগরতলার উদ্দেশ্যে আসছিল, সেই গাড়িটি কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে এসে বাইকটিকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এতে করে যিনি রঞ্জিত দেব, ওনার বাইকটি সম্পূর্ণভাবে ভেঙে দুটুকরো হয়ে যায়। পাশাপাশি বাইক থেকে ছিটকে পড়ে আহ গুরুতরভাবে আহত হন যিনি বাইক চালক রঞ্জিত দেব, ওনার স্ত্রী সোমা দেব এবং ওনার নাবালিকা কন্যা। স্থানীয়রা ঘটনা প্রত্যক্ষ করে সাথে সাথে খোয়াই দমকল বাহিনীর কর্মীদের খবর দেয় এবং দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তিনজনকেই উদ্ধার করে নিয়ে যায় খোয়াই জেলা হাসপাতালে।
জেলা হাসপাতালে পৌঁছানোর পরে ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা করেন, করার পরে যিনি বাইক চালক অর্থাৎ রঞ্জিত দেবকে মৃত ঘোষণা করে দেন এবং ওনার স্ত্রী সোমা দেব এবং ওনার নাবালিকা কন্যা, তারা দুজনেরই অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে প্রাথমিক চিকিৎসার পর জিবি হাসপাতালে রেফার করে দেন। কিন্তু দেখা গেছে ঘটনার পরপরই কিন্তু খোয়াই থানার পুলিশ সেখানে ঘটনাস্থলে পৌঁছায় এবং পাশাপাশি বাইজালবাড়ি ফাঁড়ি থানার পুলিশও সেখানে ঘটনাস্থলে ছুটে যায় এবং যে ঘাতক গাড়িটি অর্থাৎ বোলেরো গাড়িটিকে আটক করার জন্য পুলিশ তৎপরতা চালায় এবং যথারীতি আহ সর্বশেষ যেটা খবর রয়েছে যে খোয়াই আগরতলা সড়কের বাইজালবাড়ি ফাঁড়ি থানার অন্তর্গত যেটা বেলফাং নাকা পয়েন্ট রয়েছে, সেই বেলফাং নাকা পয়েন্টে সে ঘাতক বোলেরো গাড়িটিকে পুলিশ আটক করতে সক্ষম হয়। এবং এখন অবধি যতটুকু খবর যে জিবি হাসপাতালে যিনি মৃত অর্থাৎ রঞ্জিত দেবের স্ত্রী সোমা দেব জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, আর অপরদিকে ওনাদের নাবালিকা কন্যার অবস্থা কিছুটা স্থিতিশীল রয়েছে। তবে সোমা দেবের কিন্তু যে বিপদ, সেই বিপদ এখনো কাটেনি, কারণ ডাক্তাররা ওনাকে পর্যবেক্ষণে রেখেছেন জিবি হাসপাতালে। তো তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই খোয়াই আগরতলার নতুন যে সড়ক সেখানে তৈরি হয়েছে, সেই সড়কটি কিন্তু তৈরি হওয়ার পরে এই রুটে কিন্তু প্রতিনিয়ত যে জিনিসটা প্রত্যক্ষ করা যাচ্ছে, সেখানে সন্ধ্যার পর থেকেই এই যে বিশেষ করে বোলেরো গাড়ি থেকে শুরু করে ভিআইপি গাড়িগুলো, সেগুলো মাত্রাতিরিক্ত গতিতে সেখানে চলাচল করে এবং এমনকি বিলাসবহুল বেশ কিছু গাড়ি রয়েছে যেগুলোতে করে সেখানে নেশা সামগ্রীও পাচার করা হয়। আর এই নেশা সামগ্রী পাচার করতে গিয়ে গাড়িগুলো কিন্তু যেটা স্বাভাবিক গতি থাকার কথা তার চেয়ে অনেক গুণ বেশি গতিতে সেখানে চলাফেরা করে। এতে করে কি হচ্ছে, সেখানে কিন্তু একের পর এক দুর্ঘটনা ঘটছে। বিশেষ করে এই মহাদেব টিলা থেকে শুরু করে আহ বাইজালবাড়ি পর্যন্ত এই সড়কটিতে কিন্তু গত দু তিন মাসে এমন বেশ কয়েকটি ঘটনা ঘটেছে যে দ্রুতগামী গাড়ির ধাক্কায় আহ দেখা গেছে কোনো সময় পথচারী নিহত হয়েছে, কোনো সময় বাইসাইকেল আরোহী নিহত হয়েছে এবং অধিকাংশ ঘটনাই কিন্তু ঘটেছে সন্ধ্যার পরে।
এই যে এই পার্টিকুলার এই জায়গাটার মধ্যে যে এক দুর্ঘটনা ঘটার কি কারণ হতে পারে মূলত?
অথচ সেটা মূলত কারণ হচ্ছে এটা একটা নতুন করে সড়কটি নির্মাণ করা হয়েছে, যার কারণে রাস্তার যে অবস্থা যথেষ্ট ভালো সেখানে। এবং দুই নম্বর বিষয় হচ্ছে সন্ধ্যার পরে যে বিষয়টা আমরা প্রত্যক্ষ করি যে অনেক সময় দেখা যায় পুলিশের হাতেও ধরা পড়ে এই যে বিলাসবহুল গাড়িগুলো রয়েছে, সেই গাড়িগুলোতে করে কিন্তু নেশা সামগ্রী সেখানে পাচার করা হয়। আর স্বাভাবিকভাবেই যখন নেশা সামগ্রী পাচার করা হয় সেই গাড়িগুলো কিন্তু স্বাভাবিকের চেয়ে অনেক বেশি গতি নিয়ে কিন্তু চলাচল করে থাকে। আর এই কারণেই কিন্তু মূলত সেখানে মাত্রাতিরিক্ত গাড়ির গতি যখন হয়ে যায়, চালক তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে কোনো সময়, আবার কোনো সময় দেখা যায় যে যিনি গাড়ির চালক ছিলেন তিনি নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন, যার কারণে কিন্তু সেখানে এই দুর্ঘটনাগুলো ঘটছে এবং একের পর এক প্রাণ সেখানে যাচ্ছে। এবং যেটা বললাম যে সর্বশেষ কয়েক মানে চার থেকে পাঁচ মাসের মধ্যে যদি দেখি আমরা একাধিক সে এমন ঘটনা ঘটেছে যেখানে প্রাণহানির ঘটনা পর্যন্ত ঘটেছে, কেউ বা তার চলন শক্তি অর্থাৎ পা ভেঙে গেছে কারো, এমন একাধিক ঘটনা কিন্তু ঘটেছে। কিন্তু এই যে জায়গা সেখানে কিন্তু পুলিশের পক্ষ থেকে বেলফাং নাকা পয়েন্ট সেখানে বসানো হয়েছে চেকিং এর জন্য, কিন্তু সেখানেও একটা দুর্বলতা সামনে এসেছে। দেখা যায় আহ দিনের বেলায় যতটা না নাকা পয়েন্টে পুলিশ সক্রিয় থাকে, সেখানে কিন্তু সন্ধ্যার পরে অনেকটাই নিষ্ক্রিয় হয়ে যায় সেই নাকা পয়েন্টে থাকা পুলিশ কর্মীও। কারণ দেখা যায় তারা সেখানে সন্ধ্যার পরে যে যার মতো করে ঘুমিয়ে পড়ছে, কেউ বা বসে রয়েছে। আর এই ফাঁকেই কিন্তু চলছে এই যে বিলাসবহুল গাড়িতে করে নেশা সামগ্রী পাচার এবং গাড়িগুলো দ্রুত গতিতে চলাচল।
বলা চলে যে যারা এখানে কর্মরত রয়েছে নাকা পয়েন্টে, তাদের কিছুটা হলেও খামতি রয়েছে। এই খামতির কারণে হয়তোবা এই ধরনের দুর্ঘটনাগুলি প্রতিনিয়ত ঘটছে সেখানে।
একদম ঠিক। তার পাশাপাশি যেটা মহাদেব টিলা এলাকা, সেখানে কিন্তু একটা চৌমুহনী রয়েছে, কিন্তু সেখানে কোনো ধরনের ট্রাফিক ব্যবস্থা নেই এবং কোনো ট্রাফিক পুলিশ কর্মী সেখানে দেখা যায় না, যার কারণে সেখানে কিন্তু এই যে দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটছে। আমরা জানি যে হাইওয়ে পেট্রোলিং এর জন্য সরকার থেকে সেখানে গাড়ির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আমরা যদি লক্ষ্য করি সেই খোয়াই টু আগরতলা বা আগরতলা থেকে খোয়াই হয়ে কমলপুর যে সড়ক, সেটাকে কিন্তু একটা জাতীয় সড়ক হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে, অথচ এই সড়কে কিন্তু সেই হাইওয়ে পেট্রোলিং এর যে ব্যবস্থা তার কিন্তু কোনো এখনো অব্দি দেখা যাচ্ছে না, যার কারণে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। তার উপরে কিন্তু আমরা জানি যে ট্রাফিক দপ্তরের কাছে সেখানে স্পিড টেস্টের মেশিন সেখানে রয়েছে অত্যাধুনিক। ট্রাফিক দপ্তর চাইলেই কিন্তু সেখানে এই রোডের সড়কটার মধ্যে সেখানে স্পিড মিটার বসিয়ে কোন গাড়ির গতি বেশি, কোন গাড়ির স্বাভাবিক চাইতে বেশি গতিতে চলছে সেটাকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে, কিন্তু এই ধরনের কোনো পদক্ষেপ সেখানে খোয়াইতে বা এই সড়কটাতে দেখা যাচ্ছে না, যার কারণে দিনের পর দিন এই ধরনের ঘটনা বৃদ্ধি পাচ্ছে এবং একের পর এক তাজা প্রাণ সেখানে ঝরে যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ। এই যে দিনের পর দিন দুর্ঘটনা ঘটছে এবং তার মূলত কয়েকটা কারণ হতে পারে। মাত্রাতিরিক্ত স্পিড, গতির কারণে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে দুর্ঘটনা সংঘটিত হচ্ছে এবং গতকাল যে দুর্ঘটনাটি খোয়াইয়ে ঘটেছে, স্থানীয়দের বক্তব্য অনুযায়ী বলা চলে যে একটি দ্রুতগামী একটি বোলেরো গাড়ির ধাক্কায় কিন্তু এই ভয়াবহ যান দুর্ঘটনা গতকাল সংঘটিত হয়েছে এবং সঙ্গে সঙ্গে যখন দমকল বাহিনীর কর্মীরা খবর পায় তখন দ্রুত সেখানে ছুটে আসে এবং সেখানে তাদেরকে গুরুতর আহত অবস্থায় খোয়াই জেলা হাসপাতালে তাদেরকে নিয়ে যায় এবং সেখানে থাকা কর্তব্য কর্তব্যরত যে সকল চিকিৎসকরা ছিলেন এনারা রঞ্জিত দেবকে মৃত বলে ঘোষণা করেছে এবং তার স্ত্রীকে গুরুতর আহত অবস্থায় জিবি হাসপাতালে রেফার করে দিয়েছে। বর্তমানে জিবি হাসপাতালে তার স্ত্রী সোমা দেব কিন্তু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা এই মুহূর্তে শুনে নেব দমকল বাহিনী কর্মীর কি বক্তব্য।
হাইওয়ে মহাদেবটিলা রাউন্ডের মধ্যে একটা বিরাট অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে গেছিলাম, গিয়ে দেখলাম একটা লোক, পুরুষ লোক একদম অচেতন হয়ে পড়ে রয়েছে, মহিলাটাও সেন্সলেস, সঙ্গে তাদের মেয়ে ছিল। তো মেয়েটা কথা কইতে পারে, মেয়েটার থেকে নাম জানলাম, মেয়েটার বাবার নাম রঞ্জিত দেব, তার দাদুর নাম সুবোধ দেব, আর মেয়েটার নাম হচ্ছে দেবশ্রী দেব। তাদের বাড়ি সিঙ্গিচড়া শিববাড়ি।
আর মেয়েটার মার নাম?
মেয়েটার মার নাম হচ্ছে সোমা দাস দেব।
মানে কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে একটু জানতে পারছেন নি?
এখানে লোকাল মানুষে কইছে একটা বুলেরো গাড়ি তাদের বাড়ি দিয়া বাইকটা পুরো দুই টুকরা করে দিয়েছে, বাইকটা দুইটা জায়গা করে রয়েছে, আর তারা তিনজন মানুষ তিন জায়গাতে পড়ে রয়েছে। আমরা আনছি একদম খুব করুণ অবস্থায়, জানি না তারা বাঁচবো কিনা।
এখন দেখার বিষয় পুলিশ ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত অভিশপ্ত গাড়ির চালককে গ্রেফতার করতে পারে কিনা, সেটাই এখন দেখার বিষয়। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন NEWS TODAY.